মাঝের সরবেড়িয়া শ্যামল ঘোষের বাড়িতে সিবিআই। শ্যামল ঘোষ সিবিআই এর কাছে অভিযোগ জানিয়েছিলেন তার তিন বিঘা জমি দখল করেছে শেখ শাহজাহান বাহিনী। সেই জমি বিষয়ে তদন্ত করতেই দখল হয়ে যাওয়া মাছের ভেড়িতে এসে উপস্থিত হলেন সিবিআই।
যে ওই যে নামটা আমার মনে থাকে না। হ্যাঁ হ্যাঁ
ও হেঁটে যাবেন?
গাড়ি কি গাড়ির ফোন করলে গাড়ি আসবে?
স্যার আসুন স্যার।
কে তো সিবিআই আসলো, কি বললো সিবিআই?
হ্যাঁ, সিবিআই দেখতেছে যে আপনারা চেষ্টা করবে, দেখতেছে নেজার থেকে এ করে দেখতেছে কোনটা কি করতে পারি না পারি। বলতেছি যে আমরা আমরা জমি ধান চাষ করতাম, তারপরে আবার মাছ চাষ করতাম, সেই সব কাগজপত্র দেখতেছে, ওরা একটু চেষ্টা করতেছে, আমরাও দেখি ওদের ওপরে ভাড়া ফোন দিচ্ছি, ওরা একটু চেষ্টা করে দেখুক। আমরা তো আর পারলুম না, এবারে তোমাদের আপনাদের ওপরে দায়িত্ব দিচ্ছি, আপনারা একটু দেখুন।
কারা দখল?
দেখানো দখল করেছে সাজানের ভাবি। হ্যাঁ, এই মনে হয় দু বছর মতন না তিন বছর মতন, আমরা একটু পড়াশোনা জানি না তো, একটুখানি ক বছরের চাষ করতে তিন বছর মতন মানে হয়েছে।
কতটা জমি?
তিন বিঘে জমি এখানে।
তো আহ, কোথাও জানিয়েছে?
হ্যাঁ, জানিয়েছিলাম, সাজান শেখের কাছে জানিয়েছিলাম, সাজান শেখের কাছে বিচার দিলাম। সাজান শেখ বলে আচ্ছা দিন করলো। সাজান শেখের কাছে গেলাম, সাজান শেখ দিল উপপ্রধান কাছে, ওই যে জিয়া, জিয়ার কাছে বিচার দিল, জিয়ার কাছে গুটকলি বসলুম, ওই পার হাউসই সাজান শেখ বলে বলে তোমাদের নামে কোনো কাগজই নেই, ও ওদেরই নামে কাগজ হয়ে গেছে, তোমরা কি করবে বলে আমাদের হেঁকে তেড়ে দিল। আমরা সব
আজকে তো সিবিআই আসলো, আশা করছেন যে
আপনারা চেষ্টা করুন, আমরাও চেষ্টা করতেছি, যেখানে ডাকতেছে সেখানে যাচ্ছি, যেটুকুনি কাগজপত্র করেছি গরিব মানুষ সেইটুকুনি নিয়ে ছুটতেছি, আশা রাখি আপনাদের ওপরে। যখন ডাক করবে তখন যাই, থানায় ডাক করতে থানায় যাচ্ছি, সমস্ত কাগজপত্র যা দেখতে যাচ্ছি, নেজাটে যাচ্ছি। এই এই মনে হয় সপ্তাহখানি আমরা একটু ছুটি ছুটি। এই অর্চনা ঘোষ, যে ওই যে নামটা আমার মনে থাকে না। হ্যাঁ হ্যাঁ
ও হেঁটে যাবেন?
বাড়ি।